মা ফ্রম মেদিনীপুর মেডিকেল কলেজ আমাদের এখানে ভর্তি হয়েছে দুজন সিসিউতে একজন আইটিউতে সিসিউ তেরো মিনালা বিবি সিসিউ চোদ্দ মাম্পি সিং আর আইটিইউ তিন নাসরিম খাতুন ঠিক আছে এবার এদের মধ্যে মাম্পি সিং যিনি উনি ভেন্টিলেটারে এসেছিলেন আরেকজন মা এসেছিলেন নাসরিম খাতুন উনিও ভেন্টিলেটারে এসেছিলেন এই দুজনেরই ভেন্টিলেটরের মধ্যে একজনকে এখনও ভেন্টিলেটরের সাপোর্ট দিতে হচ্ছে মামতি সিং আর একজনকে ভেন্টিলেটর থেকে ট্রায়াল ভেন্টিলেশন অফ করা হয়েছে কিন্তু ওনারা এখনও সাপোর্ট লাগছে আর মিনারা বিবি যিনি সিসিউ তারে ভর্তি আছেন ওনার এই মুহূর্তে ভেন্টিলেটর সাপোর্ট লাগছে না কিন্তু এদের সাপোর্ট ওনারও নন ইনভেসিক ভেন্টিলেশন মানে অক্সিজেন সাপোর্ট যেভাবে দিতে হয় সেভাবে লাগছে তিনজনে এখনও পর্যন্ত স্টেবল নয় সেই জন্য সিসিউ আইটিউটা আছে আর চিকিৎসা যেভাবে মেডিকেল বোর্ড যেভাবে রিপোর্ট যেভাবে করছেন অ্যাকর্ডিং টু প্যারামিটার ফাইন্ডিংস অ্যান্ড ইনভেস্টিগেশন রিপোর্ট সেভাবে চিকিৎসা এগিয়ে চলছে এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে দুজনের আজকে একটা সিটি স্ক্যান হচ্ছে শিশু চোদ্দো আর শিশু তেরো দু একটা সিটি স্ক্যানে পাঠানো হয়েছে সিটি স্ক্যান হয়ে ও ব্যাক করে আসবে যেহেতু ডাক্তারবাবুরা বলছেন যে সিটি স্ক্যানটা দরকার

No, the A patient in CCU means she or he is unstable. That's why she needs close observation and monitoring. And depending on the investigation, changing of the fluid regime, changing of the antibiotic regime, changing on the decision of dialysis, everything. Decision of oxygen giving, decision of pressure support, decision of urinary support. সেটা সেই জন্যই তারা সিসিউতে আছেন তাদের চিকিৎসা এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে অ্যাজ পার্ট এক্সপার্স ওপিনিয়ন এক্সপার্টস অফ দ্য টিম লাস্ট ভেডিকেল টিমে লাস্ট পাওয়া খবর পর্যন্ত তেরো জন সদস্য ছিল ওরা ১৩ জন কি আছে আরও আমি বলতে পারবো ভেডিকেল টিম গঠন করা হয়েছে তিনজনের জন্য তারা প্রত্যেকদিনই দেখছেন সেই অনুযায়ী রিপোর্ট দেখে পেশেন্টের কন্ডিশন অ্যানালিসিস করে চিকিৎসা পদ্ধতিতে এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে যাতে তারা সুস্থ হওয়ার জন্য দিকে এগিয়ে যায়

গট ওনিস তো ই তারা জানা ভালো হয়ে গেছে চিকিৎসা জানা দরকার ওকে